আবৃত্তি করছি আমার লেখা আরও একটি কবিতা, শুধুই ভালোবাসো। সত্য জেনে কি হবে বলো? সত্যের মাঝেই লুকিয়ে আছে এক বরফ গলা নদী। শুধুই ভালোবাসো। ভালোবাসাই তো উদয়াচলের দিনমণি, যে তার শুভ্র সোনালি আলো দিয়ে ধীর লয়ে গলিয়ে দেবে সব জমানো নীল বরফ। শুধুই ভালোবাসো। মরুর বুকের পিপাসার্ত পথিকের প্রাণ জুড়ানো পান্থ পাদপ হয়ে শুধুই ভালোবাসো। সত্য জেনে কি হবে বলো? বুকের মাঝের জমাট বাঁধা কান্না ভালোবাসার চাদর জড়িয়েই বর্ষণ হয়ে নেমে আসে। তাই শুধুই ভালোবাসো। ফুরিয়ে যেতে যেতে এক পশলা স্বস্তির হাওয়ায় বেঁচে উঠতে শুধুই ভালোবাসো। এক রাশ মরচে ধরা অভিমান একটা জাদুর পরশেই ঝলকে উঠতে শুধুই ভালোবাসো। সত্য জেনে কি হবে বলো? আগলে রাখা পুরনো স্মৃতির সাদা কালো পাতাকে রঙিন করে সাজাতে ভালোবাসার কি বিকল্প আছে? তাই শুধুই ভালোবাসো। পুড়ে যাওয়া ধ্বংসস্তূপের মাঝে ভালোবেসে বোনা একটি বীজ থেকে আবার সভ্যতা গড়তে শুধুই ভালোবাসো। দম আটকে ধরা মনের কষ্টটাকে আনন্দাশ্রু হয়ে গড়িয়ে দিতে তীব্রভাবে শুধুই ভালোবাসো।